পটলকুমার গানওয়ালা।
খুব সাবধানে থাকতে হবে রঞ্জিত বাবু, কমপ্লিট বেড রেস্ট। আপনার একটু নজরে রাখবেন, কেমন?
আসুন ডাক্তারবাবু।
হ্যাঁ চলুন চলুন।
কি
শুনুন, আমার মনে হচ্ছে হার্ট একটু ধাক্কা খেয়েছে, খুব চোখে চোখে রাখবেন, সাবধানে রাখবেন, কেমন? আর এই যে আপনি, আপনার কথা যেহেতু শোনে, আপনি এই ওষুধগুলো আনিয়ে নিয়ে খুব যত্ন করে খাওয়াবেন, ঠিক আছে? এই নিন।
ওষুধ তো সব বুঝলাম, কিন্তু দাদা যদি খেতে না চায়?
উনি খাবেন। বিপাশা দিয়ে আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আমি আসছি, এটা আপনি রাখুন।
বলছিলাম এত রাত হয়ে গেছে, একা একা যাবে? তুমি বরং আমাদের বাড়িতেই থেকে যাও না।
ওই দেখো, এত রাত্রে মেয়েটা হনন করে বেরিয়ে গেল। মানদার ছেলেটা কোথায় গেল? ওকে না ওর সঙ্গে পাঠিয়ে দিতিস। ও দাদা, একটা হাঁক পাড়ো না।
ওকে আজ যেতে দে চন্দ্রা, ওকে রঞ্জিতের জীবনে সারা জীবনের জন্য আনতে হবে। আমি সেই ব্যবস্থাই করছি।
এই বাড়িতে আমার কেউ চায় না, কেউ বলে দিল না যে আমি কি করে কেক বানাবো। এবার যদি আমি না কেক বানাই তাহলে তো তুলি ম্যাডাম আমাকে আবার শাস্তি দেবে।
আর কেউ না থাক পটু, আমি তো আছি। আমি বলে দেবো কি করে কেক বানাতে হয়। আমি তোকে বলে দেবো কি করে কেক বানাতে হয়। তুই এত ভয় পাচ্ছিস কেন?
তুমি জানো কেক বানাতে?
চল তাড়াতাড়ি চল, রান্নাঘরে চল।
চল আমাদের সঙ্গে।
কোথায়?
শপিং এ। ওই যে আমরা কালার টালার বাই করবো, তুই ব্যাগ বইবি। তোর যে বড্ড দয়ার বডি মালতী, কখন কার কষ্ট দেখে সেই দয়া ওভারফ্লাডিং হয়ে যাবে, তখন কি হবে বল? চল বলছি।
কি হয়েছে মা?
এই যে দয়া ম্যাডাম। হুম হুম, ওই জন্য বলছি চল আমাদের সঙ্গে। হুম, আবার দাঁড়িয়ে আছে। চল, আরে চল না।
ওরালিমা একটু বলে যাও না গো, কিভাবে কেক বানা। ও মা,
এই, আমি তোকে বানাতে বলেছি, তুই বানা, মা কেন বলবে? আমি যেন বাড়ি ফিরে কেকটা পাই, না হলে তোর কপালে না শাস্তি নাচছে, মনে রাখিস।
তুলি ম্যাডাম, তুলি ম্যাডাম,
যাব না, যাব না আমি তোর কাছে, আমি যাব না। কষ্ট পা তুই, পা কষ্ট। আমি তো তাই চাই, তোর জন্য আমি কষ্ট পাবো না। আমি কেন কষ্ট পেতে যাব তোর কষ্টে? আমি কেন পেতে যাব কষ্ট? না না, পাবো না, পাবো না।
কি করবো আমি এখন? কিভাবে কেক বানাবো? বানাতে না পারলে যে তুলি ম্যাডাম আমাকে আবার শাস্তি দেবে।
না না না, নরম হলে চলবে না তো, নরম হলে তো চলবে না। আমাকে শক্ত হতে হবে, শক্ত হতে হবে। আমার আমার নিজের মনটাকে আরো আরো শক্ত করতে হবে। আমার নিজের মনটাকে আরো আরো শক্ত করতে হবে, শক্ত।
এত শিশি বয়াম, কিন্তু কেক বানায় কি দিয়ে? আমি তো কিছুই জানি না। এর আগে কেক কিনে এনেছিল, সেটা আমি পারি। তাই তো রাস্তার মোড়েই তো একটা কেকের দোকান আছে। একবার তো রানিমা আমায় পাঠিয়েছিল তুলি ম্যাডামের জন্য কেক কিনে আনতে, সেখানেই যাব। ওরা তো জানে কেক কিভাবে বানায়, সেখান থেকেই জেনে আসবো। ওরা আমাকে নিশ্চয়ই বলে দেবে। হ্যাঁ, তাই করি, ওখানেই যাই আমি।
শক্ত করো আমাকে ঠাকুর, শক্ত করো আমাকে, আমাকে আরো শক্ত করো, কঠিন করো আমাকে, কঠিন। আমার যেন কোনো কিছুতে মনটা না গলে। আরো আঘাত দাও আমায়, আরো আঘাত দাও, যাতে আমি আরো আরো শক্ত হতে পারি, আরো শক্ত।
যতবার আলো জ্বালাতে চাই, নিবে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যতবার আলো জ্বালাতে চাই, নিবে যায় বারে বারে। যে লতাটি আছে শুকায়েছে মূল, কুঁড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। যে লতাটি আছে শুকায়েছে মূল, কুঁড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে। যতবার আলো জ্বালাতে চাই, নিবে যায় বারে বারে।
পূজা গৌরব পুণ্য বিভব কিছু নাহি নাহি লেশ, এ তব পূজারি পড়িয়া এসেছে লজ্জার দিন বেশ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি সাজে নাই গেহ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি সাজে নাই গেহ। কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে।
না না, আমাকে যা করতে বলা হয়েছে তা আমায় করতেই হবে। না পারলে যদি বাবা আবার রেগে যায়, যদি বাবা আরো কষ্ট পায়।
যতবার আলো জ্বালাতে চাই নিবে যায় বারে বারে।
কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।